তো আজকে আমরা বিভিন্ন আবিষ্কার আর আবিষ্কারের নাম চিত্র সহকারে জানব। মোবাইল এর জনক মার্টিন কুপার। টেলিফোনের জনক অর্থাৎ আবিষ্কারক গ্রাহাম বেল। গ্রামোফোনের আবিষ্কারক টমাস আলভা এডিসন। মাইক্রোফোনের আবিষ্কারক গ্রাহাম বেল। টেলিগ্রাফের আবিষ্কারক স্যামুয়েল মোর্স, ইনি হচ্ছেন স্যামুয়েল মোর্স। টেলিস্কোপের আবিষ্কারক হ্যান্স লিপার্সে। কম্পিউটারের আবিষ্কারক চার্লস ব্যাবেজ। মাউসের আবিষ্কারক ডগলাস অ্যাঞ্জেলবার্ট, ইনি হচ্ছে ডগলাস অ্যাঞ্জেলবার্ট। টেলিভিশনের আবিষ্কারক জন এল বেয়ার্ড। তো প্রথম যে টেলিভিশন আবিষ্কার করা হয় সেটা হচ্ছে John L Baird. T V remote Eugene Pauly. T V remote control আমরা যেটা ব্যবহার করি সেটার আবিষ্কারক হচ্ছে ইউজিন পলি। রেডিওর আবিষ্কারক মার্কনি। ঘড়ির আবিষ্কারক বার্থোলোমিও ম্যানফ্রড, ইনি হচ্ছে ঘড়ির আবিষ্কারক। স্টপওয়াচের আবিষ্কারক জর্জ গ্রাহাম, স্টপওয়াচের আবিষ্কারক জর্জ গ্রাহাম। ক্যালকুলেটরের আবিষ্কারক ব্লেইস পাস্কেল, ক্যালকুলেটরের আবিষ্কারক হচ্ছেন ব্লেইস পাস্কেল। ক্যালকুলাসের আবিষ্কারক লিবনিজ আর নিউটন। ক্যালকুলাসের আবিষ্কারক হচ্ছে কি লিবনিজ আর নিউটন, অর্থাৎ দুইজনই মূলত ক্যালকুলাসের আবিষ্কারক হিসাবে স্বীকৃত। পেন্সিল, পেন্সিলের আবিষ্কারক নিকোলাস জ্যাক কন্টি, পেন্সিলের আবিষ্কারক Nicolas Jacques Conti. Fountain pen বা যাকে আমরা বলি ঝর্ণা কলম, এর আবিষ্কারক ওয়াটারম্যান, এর আবিষ্কারক ওয়াটারম্যান। যথেষ্ট মিল আছে, যেমন ওয়াটার আর ফাউন্টেন, ফাউন্টেন থেকেই তো ওয়াটার মানে ঝর্ণা থেকে পানি পাওয়া যায়। বল পয়েন্টের আবিষ্কারক লাজলো বিরো ও জন টি লাউড। বল পয়েন্টের আবিষ্কারক অর্থাৎ আমরা যে কলমটা দিয়ে লিখি তো সচরাচর, তো সেটা হচ্ছে কি বল পয়েন্ট। তো বল পয়েন্ট পেনের আবিষ্কারক লাজলো বিরো আর জন টি লাউড। কাগজের আবিষ্কারক, এই দেখেন সাদা একটা কাগজের আবিষ্কারক শাইলুন। কার্বন পেপারের আবিষ্কারক র্যালফ ওয়েজউড। রিভলভারের আবিষ্কারক স্যামুয়েল কোল্ট, রিভলভারের আবিষ্কারক স্যামুয়েল কোল্ট। ডিনামাইটের আবিষ্কারক আলফ্রেড নোবেল, এটা তো আমরা সবাই জানি নোবেল প্রাইজটা, তো ডিনামাইট আবিষ্কারক আলফ্রেড নোবেল। ডাইনামোর আবিষ্কারক মাইকেল ফ্যারাডে। ডাইনামো যেটা আবিষ্কারক, যা দিয়ে বর্তমানে জেনারেটর তৈরি করা হয়, তো সেই ডাইনামোর আবিষ্কারক ছিল মাইকেল ফ্যারাডে।
আণবিক বোমা বা পরমাণু বোমার যে জনক তিনি হচ্ছেন ওপেনহেইমার। হাইড্রোজেন বোমার আবিষ্কারক হচ্ছে এডওয়ার্ড টেলর। দূরবীনের আবিষ্কারক গ্যালিলিও। অ্যারোপ্লেনের আবিষ্কারক রাইট ব্রাদার্স, এই দুই ভ্রাতা। হেলিকপ্টারের আবিষ্কারক ইগোর সিকোরস্কি। হেলিকপ্টারের আবিষ্কারক ইগোর সিকোরস্কি। এটিএম এর আবিষ্কারক জন শেফার্ড ব্যারন, ইনি হচ্ছে এটিএম এর আবিষ্কারক, অর্থাৎ অটোমেটেড টেলার মেশিনের যে আবিষ্কারক তিনি হচ্ছেন জন শেফার্ড ব্যারন। টাইপরাইটারের আবিষ্কারক ক্রিস্টোফার লোথাম শোলস। টাইপরাইটারের আবিষ্কারক Christopher Latham Sholes. Steam engine বা বাষ্পচালিত ইঞ্জিনের আবিষ্কারক জেমস ওয়াট। স্টিম ইঞ্জিনের আবিষ্কারক জেমস ওয়াট। মেশিন গান এর আবিষ্কারক জেমস প্যাকল। মেশিন গানের আবিষ্কারক জেমস প্যাকল। সেলাই মেশিনের আবিষ্কারক টমাস সেন্ট। সেলাই মেশিনের আবিষ্কারক টমাস সেন্ট। রেল ইঞ্জিনের আবিষ্কারক স্টিফেনসন। ইলেকট্রিক বেলের আবিষ্কারক William Sturgeon. Electric battery Alessandro Volta. Electric যে ব্যাটারি তার আবিষ্কারক আলেজান্দ্রো ভোল্টা। পেনিসিলিনের আবিষ্কারক ছিলেন আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিন এর আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং। স্টেথোস্কোপ এর আবিষ্কারক রেনে ল্যানেক। স্টেথোস্কোপের আবিষ্কারক রেনে ল্যানেক। এক্স রে রশ্মির আবিষ্কারক উইলহেম রন্টজেন। এক্স রে রশ্মির আবিষ্কারক উইলহেম রন্টজেন।